হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে Krishna priya with Mitali চ্যানেলে স্বাগত জানাই। আর একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সেবা পুজো সেরে চলে যাব রান্নাঘরে। যারা নতুন আছো তারা লাইক দিয়ে অবশ্যই শুরু করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টস করতে ভুলো না। আমি একটা বড় এঁচোড় নিয়ে নিয়েছি, আজকে হবে এচোড় পনির। তো এচোড় পনির বানানোর জন্য আমি এঁচোড়গুলোকে একটু বড় বড় টুকরো করে বানিয়ে নিয়েছি এবং পনিরটা নিয়ে নিয়েছি। কিন্তু তার আগে যেটা করব সেটা হলো আমি একটু প্রেশার কুকারে ওই এঁচোড়গুলোকে দিয়ে একটু জল দিয়ে হাফ সেদ্ধ করে নেব। এবারে আমি যতক্ষণ আমার এঁচোড়টা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি অন্যান্য বাকি যে উপকরণগুলো লাগছে সেগুলো একটু গুছিয়ে নেব। তো আমার উপকরণগুলো গোছানো হয়ে গেছে। আমি এবারে পনিরটাকে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে নেব, কিউব করে করে। তো যাই হোক, সমস্ত পনিরের গুলোকে আমি টুকরো করে নিচ্ছি। তোমরা দেখো একদম যাতে ছোট ছোট করে পুরো এঁচোড়টার মধ্যে মিশে যায়। এবার আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তো সপ্তাহে একদিন যদি একটু বেশি হয়েই যায় কোনো অসুবিধা নেই। এবারে আমি পনিরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি এবং পনিরগুলোকে আমি একটু লাল করে ভেজে তুলে নেব, যাতে ইঁচড়ের মধ্যে দিলে ওটা ভেঙে না যায়। তো তুলে নিচ্ছি এবারে বন্ধুরা। এবারে আলুগুলোকেও আমি ভেজে নিচ্ছি এবং আলুগুলোকে ভেজে নেওয়ার পরে আমি আলুগুলোকেও তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে আমি হিং আর তেজপাতা এবং একটু আদা বাটা যতটা পরিমাণ লাগবে আমি দিয়ে দেব। এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব কাশ্মীরি মির্চ এবং সবগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার কষিয়ে নেওয়ার পরে আমি এবারে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। এবার আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতেই কষিয়ে কষিয়ে করব মশলাটা। তো যাই হোক, এবার আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আলুটা দিয়ে কষে যাব। এবারে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ইঁচড়টা। দেখো বন্ধুরা কি সুন্দর রং হয়েছে। আর অবশ্যই এর মধ্যে আমি 4 টুকরো টমেটো দিয়ে দিয়েছি। তো এবারে আমি দিয়ে দিলাম নুন। নুনটা একটু আমি শেষেই দিই সব রান্নায়। তো ভালো করে নেড়ে নিচ্ছি এবং এদিকে বসিয়ে দিয়েছি আমি একটু গরম জল। রান্নাটায় আমি গরম জল ব্যবহার করব। এবার গরম জল দিয়ে দিলাম, যেহেতু আমার সবগুলো সেদ্ধ হয়ে গেছিলো। এবারে আমি একটু চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে চাপাটা খুলে দিলাম, দেখলাম ফুটছে। এবার এর মধ্যে দেবো, তার আগে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি। নিরামিষ রান্নায় চিনি অবশ্যই দিতে হবে। এইবারে আমি দিয়ে দেবো গরম মশলা। আর তার আগে দিয়ে দিলাম আমি পনিরটা। পনিরগুলো দিয়ে আমি এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো যাতে এঁচোড়ের সঙ্গে মিশে যায়। এবার দিয়ে দিলাম একটু ঘি। আর নিরামিষ রান্নায় ঘি দিতে হবে। তো যাই হোক, এবার হয়ে গেছে। এবার আমি এটাকে একটু চাপা দিয়ে দিলাম।
রান্না তো আমার এচোড় পনির হয়েই গেছে। আর কি কি হলো সবটাই দেখাবো, সঙ্গে থাকো।
এবার আমি একটা পাত্রে এঁচোড়টাকে ঢেলে নিচ্ছি। এবার ভগবানকে আমি সবার আগে অধিকার ভগবানের, ভগবানকে নিবেদন করে দিয়েছি। ছিল অন্ন, ছিল এঁচোড় পনির, ছিল চাটনি, ছিল শসা, ছিল মিষ্টি দই আর ছিল রসগোল্লা। তো সকলে তোমরা ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে রান্নাবান্না করেছি। এবার আমি চলে যাব প্রসাদ পেতে। তো তোমরা সঙ্গে থাকো আমার, দেখতে থাকো। যারা নতুন তাদের আবার বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। বেল আইকন অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও এলে তোমরা দেখতে পারো, নোটিফিকেশান চলে যায়। তো আমি অন্যটা নিয়ে বসে পড়েছি, নিয়েছি কয়েক টুকরো শসা, আর কিছুই নেব না। এবার নিয়ে নেবো এঁচোড় পনিরটা, কারণ এইটা দিয়েই আমার মনে হয় সকলেরই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, আমি প্রসাদ পেতে বসে পড়েছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টস অবশ্যই করো। বারবার বলছি, কারণ অনেকেই দেখে চলে যায় কিন্তু লাইক দিতে ভুলে যায় বন্ধুরা। তো সেই জন্যে বলা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। সাথে থেকো, পাশে থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। রাধে।